Hello everyone, welcome back to my channel. তো সকালবেলা আর নেই, এখন হয়ে গিয়েছে দুপুর। তো আরও একটা নতুন দিনের শুরু হয়ে গিয়েছে, কিন্তু সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ যেহেতু রাত্রিবেলাতেও শুতে শুতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আর ঘুম থেকে উঠেছি প্রায় 10টার দিকে। মায়ের শরীর মোটামুটি যেরকম কালকে ছিল সেরকমই আছে। আজকে টেস্টগুলো সব করানো হয়েছে, যেগুলো যেগুলো কালকে ডাক্তার দিয়েছে, তো সেগুলো করানো হয়েছে। সন্ধ্যেবেলায় রিপোর্ট দেবে, তারপরে হসপিটালে অ্যাডমিশন হবে কি হবে না সেটা তখন দেখা যাবে। তো সেই কারণে সন্ধ্যেবেলার যে কাজগুলো, যেমন ভিডিও করা বা কিছু, সেগুলো এখনই কমপ্লিট করতে হবে। তো সেই কারণে সকাল থেকে বাড়িতেও অনেক কাজ থাকে, তার সাথে সাথে বললাম আমার শাশুড়ি মায়ের শরীরটাও ভালো নেই, তো সব দিক থেকেই খুবই খিচিবিচি চলছে। যাই হোক, এভাবে আর কি পরিস্থিতিগুলোকে সামাল দিতে হবে। তো ঘরের কাজকর্ম যেগুলো ছিল, জামাকাপড় কাচা গোছানো, তোলা, স্কুল খোলারও দিন চলে আসছে, তো সেই কারণে সেই কাজগুলো কমপ্লিট করেছি। জিনিসপত্র যেগুলো কিনতে হবে সেগুলো লিস্ট আউট করেছি। আজকে একটুখানি হয়তো যদি সময় পাই তাহলে জিনিস কিনতেও যেতে হবে। তো চলো আজকের দিনটাকে শুরু করি। স্নান করেছি, এবার ভাত খাবো। ভাত খেয়ে যাব হচ্ছে দোকান। দোকানের পর আজকে আর যোগা ক্লাসে যেতে পারবো না, আমার নিজের শরীরও খুব খারাপ, আমার শরীরও ভালো লাগছে না। কালকে প্রেশার চেক করেছি, আমার প্রেশারও হাই আসছে, জানি না কি সমস্যা হচ্ছে, আমাকেও একটু ডাক্তার দেখাতে হবে। যাই হোক, মাদেরকে আগে একটু সুস্থ করে দিই, তারপর নিজেদেরকে দেখবো। চলো আজকের দিনটাকে শুরু করি, যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা।
সকালবেলায় ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে জামা কাপড়গুলো না কাচা হতে হতে অনেকগুলোই জামা কাপড় জমে গেছিলো। তো সেই কারণেই আর সেভাবে অপেক্ষা করলাম না, কারণ হচ্ছে যে কিছু না কিছু দিনে চলতেই থাকছে, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া বা ওই বাড়ি যাওয়া সব কিছুই চলছে। সেই কারণে সকাল সকাল উঠেই আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, যাতে জামা কাপড়গুলো সব কাচা হয়ে যায়। অ্যাকচুয়ালি আমি চালাইনি, আমি সব রেডি করে দিয়েছিলাম। মা ঘুম থেকে উঠে সকালবেলাতেই আর কি মেশিন চালিয়ে দেয়, যাতে হচ্ছে তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়।
যে কটা গোছানো ছিল সে কটা গুছিয়ে রেখেছি। আর এই যে এখানে যে জামা কাপড়গুলো রেখেছি এগুলো সব ইস্ত্রি করতে হবে। এগুলো সব কাঁচা জামা কাপড়, এগুলোকে ইস্ত্রি করবো। এখন আর এগুলোর আয়রন করার সময় নেই, এগুলো সব এখন দোকান যায়, দোকান থেকে এসে তারপর করবো সব। চলো এখন টাটা।
ভাত খেয়ে ভাবলাম যে এই গ্রিন অ্যাপেলটা ছিল আর কিছুটা ছোলাও ছিল, সৌমিককে আগের দিন টিফিনে দিয়েছিলাম, কিন্তু বাকিটা পড়েই ছিল। তো ভাবলাম যে এটা রেখে দেবো না, কারণ ফলগুলো বেশি দিন থাকলে না নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে সৌমিকরা কিছু তো খাবেই, তার সাথে সাথে এই আপেল আর ছোলাটাও খেয়ে নেবো। তো সেই মনে করেই এইটা কেটে নিলাম। প্রথমত ঠিক ছিল না, সৌমিক বলেছিল দোকানের ওখান থেকে কিছু খেয়ে নেবে, কিছু নিয়ে যাওয়ার দরকার নেই। তাও কি যেন মনে হলো, বললো যে ও না খেলেও আমি খেয়ে নেবো আর কি, এইভাবেই। আর বাইরের খাবারও বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাবলাম যে বাড়িতে আছেই যখন তৈরি, তো এটাই নিয়ে চলে যায়। তো সেই কারণে রেডি করে নিলাম এই ছোলা মটর যেগুলো ভেজানো ছিল, তার সাথে সাথে গ্রিন অ্যাপেল।
এরপর সকাল থেকেই ভিজিয়ে রেখেছিলাম কোটো বাটাগুলো, যেগুলো বিস্কিট ফিস্কিট থাকে এগুলোতে। তো আজকে ঠিকই করেছিলাম যে কিছু কিছু জিনিসগুলো পরিষ্কার করতেই হবে, অনেক দিন ধরেই পড়ে আছে, মাঝখানে ঘুরতে চলে গিয়েছিলাম বলে কিছুই করা হয়নি। গরমের ছুটিতে কিছু কিছু কাজ রেখে দিই যেগুলো না করলেই নয়। তো সেই রকমই 3-4টে কোটো বাটা ছিল, সেগুলোকেও ধুয়ে নিলাম। তার সাথে সাথে এবার মাদের জন্য চাও বানাবো। তো চলো এই যে মাদের জন্য চাটাও বানিয়ে নিই, একসাথে সাথেই হয়ে যাবে আর কি। গরমও যা লাগছে তো কি বলবো আর, যাই হোক চাটা বানিয়ে রেখে দিয়ে যায়, তাহলে মাদেরও সুবিধা হবে, মারা পুজো করেই চাটা খেতে পারবে। আমি একটু পরেই বেরিয়ে যাব, চাটা কমপ্লিট হবে, রেডি হবে, দিয়েই আমি বেরিয়ে যাব। চায়ের জল ফুটে উঠেছে, তো এবার চা পাতাটা দিয়ে দিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো। দিয়েই লিকার চায়ে সেরকমভাবে কিছুই আর কি লাগে না, দুধ চা করতে গেলে একটুখানি তাও সময় লাগে, লাল চা করতে কোনো রকমই কোনো সময় লাগে না। জলটা ফুটিয়ে আগে থেকে আমি চিনিটা দিয়ে দিই, আর হচ্ছে শুধু চা পাতাটা মিশিয়ে দিলেই রেডি হয়ে যায় চা। এবারে হচ্ছে ফ্লাক্সে ঢেলে রাখার পালা, ফ্লাক্সে ঢালবো। এবার চলে যাব হচ্ছে, এই দেখো এই যে কোটো বাটাগুলো ধুয়েছিলাম, এইগুলো তোমাদের সাথেও দেখিয়ে দিলাম, মানে শেয়ার করে দিলাম আর কি। এরপর যাব হচ্ছে ঘরে, ঘরে গিয়ে রেডি সেডি হয়ে বেরোবো।
তো রেডি হয়ে গেলাম, চলো এবার যাচ্ছি হচ্ছে দোকান। আর যোগা ম্যাটটাও সাথে করে নিয়ে যাব যদি সুযোগ পাই, তো দেখি শরীর যদি ভালো লাগে তাহলে যাব, কারণ 21 জুনে ওই যোগা ডে সেলিব্রেশন আছে, তো সেই কারণেই যোগা ডে সেলিব্রেশনেরই সব কিছু প্র্যাকটিস করাচ্ছে। তো এমনিতেই আমাদের 2 সপ্তাহ বাদ চলে গেছে, যেতে পারিনি, তো ওই কারণেই দেখি যদি সুযোগ পাই তাহলে অবশ্যই যাব, না সুযোগ পেলে তো কিছু করার নেই। চলো এখন আপাতত দোকানে যাই, তারপর বাকি যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। Bye bye. তো দোকান চলে এসেছি, চুলটা তো ভিজিয়েছিল তোমরা দেখেইছো যে স্নান করে উঠে খেয়ে দিয়েই চলে এলাম। তো এই দেখো ফ্যান চালিয়ে আগে চুলটা শোকায়, তারপর করবো ভিডিও। তো এই যে একটু বসি, প্রচন্ড গরম আজকে, প্রচন্ড সহ্য করা যাচ্ছে না, এত গরম, চ্যাট চ্যাট করছে চারিদিক, রাস্তাঘাটেও প্রচন্ড রোদ। তো সৌমিক আর শুভ মিলে গেছে একটু খাবার আনতে, ওরা খাবে, আমি তো ভাত খেয়ে এলাম, আমি কিছু খাবো না, আমি আপেল আর ছোলা নিয়ে এসেছি, তো সেটাও ওরা খাবে। চলো এখন টাটা। এই যে রেডি হয়ে গেলাম, তো এবার করবো হচ্ছে ভিডিও, ভিডিও কমপ্লিট করে দেখি একটু বসবো। রিপোর্ট যতক্ষণ আসছে না ততক্ষণ বোঝা যাচ্ছে না কি হবে, তো মানে কি মানে প্রসিডিওরে যাবো আর কি। তো চলো ভিডিওটাকে করে নিই। বাজছে এখন 4টে, একটু বসলাম, তারপর ভাবছি একটু জুস খেতে যাব, তো তারপর দেখছি কি করা যায়। চলো এখন টাটা। সৌমিকরা তো খেলো রুটি, আমি তো খাইনি, তাই আমি নিয়ে এসেছিলাম এই আপেলটা, সৌমিক তো খাচ্ছে একটা দুটো, বাকি আমি খাবো। আর আমি এই ছোলাটা নিয়ে এসেছিলাম এই চাট মশলা দিয়ে ছোলা খাবো। চলো খেয়ে নি।
এই যে বেরোচ্ছি দোকান থেকে, এবার একদম ডিরেক্ট যাব হচ্ছে হসপিটাল। আরে কাঞ্চা দেখ বসে বসে কি করছে দেখো।
ফ্রিজে রাখা খাবার খাওয়ার জন্য কিডনির ক্ষতি হয় বেশি।
হ্যাঁ, তো যাই হোক কাঞ্চনদা এখন বলছে তাই। তো চলো এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। বাড়ি যাব না, বাড়ি যাওয়ার আগে যদি মেজদিরা না বেরিয়ে থাকে তাহলে যাব হচ্ছে মেজদির বাড়িতে, জিনিসপত্রগুলো রাখবো, দিয়ে যাব হসপিটাল। আর না হলে একবারে ডিরেক্টই হসপিটাল যাবো যদি ওরা বেরিয়ে গিয়ে থাকে। তো চলো যাই, তারপর দেখছি কি ব্যাপার।
সৌমিক একটা ব্যাগের চেন সেলাই করতে দিয়ে এসেছিলো এই দোকানটাতে। তো বাড়ি যাওয়ার পথে এই দোকানটা পড়ে, তো ভেবেছিলাম দোকানটা বন্ধ হয়ে গেছে, কিন্তু দোকানটা বন্ধ হয়নি, দোকানটা খোলাই ছিল। তো সেই কারণে যাওয়ার পথেই নিয়ে নিলাম এই ব্যাগের দোকান থেকে ব্যাগটা।
এই যে আর একজন এসে গেছে। আমরা গিয়েছিলাম হচ্ছে বললামই যে হসপিটাল, নাক চুলকাচ্ছিল, হসপিটাল গেলাম। তো ডাক্তার বললো যে সব কিছু নর্মাল আছে, সোডিয়ামও নর্মালই আছে, তো সমস্যা কি সেভাবে কিছু নেই। এখন চেস্ট এক্স রে রিপোর্টটা এখনও দেয়নি, ওটা দেবে কালকে। তো তারপর আর একবার যেতে হবে হসপিটালে। তো আপাতত সব কিছু নর্মালই আছে, দেখা যাক এরপর কি বলছে। বাকি কলকাতার ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করতে হবে, এই পর্যন্তই। তো চলো এখন যাচ্ছি বাড়ি। আমি আর টিঙ্কু হেঁটে হেঁটে যাচ্ছি, সৌমিক চলে গেল। আমাদের আজকে যোগা ক্লাসটা বাদ চলে গেল, আমরা রিপোর্টের অপেক্ষা করতে করতে যোগা ক্লাসই বাদ চলে গেল। যাই হোক, আজকে এমনিতেও আমার শরীর খুব একটা ভালো ছিল বলবো না, তাও কালকের থেকে অনেকটা ভালো আছে। চলো এখন টাটা, ওই বাড়িতে যাই, তারপর আবার পরে দেখা হচ্ছে। তো বাড়িতে ঢুকে ঢুকেই বেরোলাম, আবার একবার যাচ্ছি হচ্ছে আম নিতে। তো আম দিতে এসছে একজন, তো তার কাছ থেকেই আম নেব। তো সেই কারণেই একটু রানীবাগান পর্যন্ত যেতে হবে, তাই বাড়ি ঢুকে ঢুকেই বেরোলাম, আবার যাব ওই বাড়িতেই। চলো যাই, আমটা নিয়ে আসি।
পৌঁছে গেছি রানীবাগান। এই যে তাপস বলে ছেলেটা, সৌমিকেরই বন্ধু হয়, তো নিয়ে এসেছিলো আম। এই যে দেখো, ও পুরো ওই ক্যারেট ভরেই নিয়ে চলে এসেছিলো, ওই যে বক্সগুলো বা যেগুলো থাকে আর কি, ওগুলো সমেতই আম নিয়ে চলে এসেছে। তো ওর গাড়ি থেকে খুলে আমাদের গাড়িতে বেঁধে দিল। এরপর গেলাম বাড়ি।
সবার।
দেখাবার দরকার নেই আমাকে, গরমের মধ্যে ঘামিয়ে ঘামিয়ে চা বানাতে বলবে না, তাহলে শান্তি।
হ্যাঁ, এই যে চা বানিয়ে দিয়েছে, তাই নমুনা দেখানোর জন্যই আমি ভিডিওটা অন করলাম। একবার দেখো কি বলতে চাইছেন বলুন,
না প্লিজ, অনেক কিছু মানে থেকে আসছে।
বলুন।
আমাকে তো কেউ কিছু বানিয়ে খাওয়াচ্ছ না,
আমি আগের দিন চা বানিয়ে খাওয়ালাম না তোকে, তুই চা খাস না সেটা আলাদা ব্যাপার।
আমাকে জিজ্ঞেসও করলে না কিছুই না, গিয়ে আমাকে বলতে।
এবার বক্তব্যটা হচ্ছে যে চাও বানিয়ে দিয়েছে, আগের দিনও তোমরা দেখেছো ট্রেতে করে আমাদেরকে চা দিচ্ছে, ওকে আমরা শেখাচ্ছি যে কি কি করতে হয় না করতে হয়।
এরপরেও আবার বলছে রে, এগুলোকে বলছে পাল্টি মারা, জানো তো, পাল্টু সিট মারা।
এখন চাটা খাই, ঝগড়া করে নি, তারপর আবার।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, মাথায় আজকে একটু তেল লাগিয়েছি। এখন বাজছে হচ্ছে 11:30। আজকে অনেক দিন পর তাড়াতাড়ি শুচ্ছি, ওই বাড়ি থেকে চলে এসেছিলাম, আর পুটুর বাড়িতেও যাওয়া হয়নি, পুটু ঘুমোচ্ছিলো, তো সে কারণে ওর বাড়িতে আর যাইনি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে এবার একটু শোবো। আজকে সারাদিন মানে কাজকর্মই চলেছে। মায়ের শরীর মোটামুটি ঠিক আছে এখন, দেখা যাচ্ছে কালকে রিপোর্ট বলুক, তারপরে বাকিটা যা হবে তো সেসব দেখা যাবে, কালকের দিনটা কালকে হবে। তো চলো আজকের দিনটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and subscribe my channel. Okay, good night, bye bye.